হ্যাঁ, তোমার কথাই এক্ষুনি মানে বলছিলাম যে তুমি খাবারের জন্য ফোন করছো না, কি ব্যাপার?
ও না না, এখনো খিদে পাইনি আমার।
কেন
কি জানি খিদে পাইনি।
এখনো খিদে পাইনি? পিটুকে পাঠিয়ে দাও, দুটো দুটো পনেরো বেজে গেছে, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
ঠিক আছে, দেখ খবর টবর বলো।
এদিকে মা ওর খাবার সব বেড়ে দিচ্ছে, এগুলো সব রেডি হচ্ছে, ওর দোকানে যাবে। আর এখানে আমাদের দাদু আজকে নিচে খাবে। দাদু হাই বলে দাও। আর এখানে মা খেতে দিচ্ছে। মা, আমি, দাদু আর বাপি এখন খাবো। তো এই সোনার দোকান থেকে আমরা এটা পেলাম, পেলে তো?
First mission successful.
তো যাচ্ছি এখন নেক্সট মিশনের দিকে।
ভেবেছিলাম হবে না হয়তো।
মানে অ্যাকচুয়ালি আমরা এত লেট করেছি, না হওয়ারই কথা ছিল, বাট হয়েছে।
হ্যাঁ হয়েছে
তো চলো যাই এখন নেক্সট মিশনের দিকে।
একদম।
গুড মর্নিং এভরিওয়ান, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ নববর্ষ, সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটিও, আর দোকানে দোকানে হালখাতা করতে যেও, আর প্রচুর জিনিসপত্র মানে যেগুলো মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আমরা ছোটোবেলায় যেরকম পেতাম সেরকম অবশ্যই নিয়ে এসো। আমাদেরও কয়েকটা দোকানে আছে, কিন্তু বুঝতে পারছি না যেতে পারবো কিনা, কারণ ওর তো দোকান। আর আমি এই যাই সকালবেলায় আমার ব্রেকফাস্ট রেডি করে ফেলেছি। নববর্ষের কিছু স্পেশাল মেনু নেই, জানি না কি মা করেছে, দেখছি সব রান্নাবান্না কমপ্লিটই হয়ে গেছে। তবে আজকে যেহেতু নববর্ষের দিন, তাই আমার দাদা চেম্বারে সকালে পুজো হয়েছে, আর সেগুলো প্রসাদগুলো বড় মা দিয়ে গেছে, তারা একবার দেখাচ্ছি। সকালে অনেক ভোরবেলাতে পুজো হয়েছে, ওই জন্য বড় মা সকালেই এসেছিলো আর পুজো টুজো করে প্রসাদগুলো সব নিচে দিয়ে গেছে। এই দেখো কত প্রসাদ আমাদের। কিন্তু আমরা এখন তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, আমি আগে সবার প্রথমে আমার শেকটা কমপ্লিট করি, তারপরে প্রসাদ খাবো। গতকাল টাইলস দেখতে গেছিলাম, টাইলসের বিভিন্ন কোয়ালিটি দেখেছি, বিভিন্ন রকমের, যাতে আলোর রিফ্লেকশনটা কীরকম হবে। যাই হোক, লাইফে ফার্স্ট টাইম এরকম মানে টাইলস দেখছি, নির্বাচন করছি, এরকম হচ্ছে। কিন্তু অবভিয়াসলি ওখানে কাকু আর মা মা আছে, কারণ মা আমাদের বাড়ির যে যা যে সেট আপটা তোমরা দেখো আমার বাপের বাড়ির, এই সেট আপটা কিন্তু ছিল না। উপরটা দেখলে বুঝতে পারো এটাও পুরোনো দিনের বাড়ি, এগুলো যা কনসেপ্ট লাগিয়ে করেছে সব মা বাপি। তো সেই জন্য মা বাপির ওপিনিয়নটাও খুব দরকার ছিল, আর কাকুর ওপিনিয়নটাও খুব দরকার ছিল, কারণ ওনারা অনেক গুরুজন এবং ওনাদের টেস্টটাও অনেক অন্যরকম। তো সেই জন্য আমরা ওনাদের সাথে থেকে তো শিখবো, তাই একা যাইনি, একসাথে গেছিলাম ওখানে চুজ করতে। তো অনেক রকমের কোয়ালিটি দেখলাম, অনেক রকমের দামেরও দেখলাম। তো এখন জানি না আমরা কোনটা চুজ করতে পারবো, কোনটা অ্যাফোর্ড করা পসিবল হবে, কারণ ওটা বোধহয় অ্যাপ্রক্সিমেটলি আমাদের টোটাল এরিয়াটা সাড়ে চারশো স্কোয়ার ফিট, তো সেটার জন্য কতটা বাজেট আসছে, সাড়ে চারশো কি ওই রকম কাছাকাছি, আমি কিন্তু জানি না, আমি অ্যাপ্রক্সিমেটলি বললাম যেটা শুনেছিলাম। তো এখন দেখা যাক কি হয়, তো এখন বুঝতে পারছি না। তারপর যেটা সিলেকশন হবে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আগে শেকটা কমপ্লিট করি, একটু মায়ের সাথে কিছু কথাও আছে, কিছু আলোচনা আছে, সেগুলো একটু করে নিই। মা এখন দেখছি ঘরে আছে, তো ফাঁকা আছে, কথাটা বলে নিই, তারপরে আমি কাজে বসবো। আর সকালবেলা এই ডাঁটাগুলো মাকে দিয়ে গেছে আর কি, এই সুন্দর সুন্দর সজনে ডাঁটা, বড় বড় রসাতে সবকিছুতেই ভালো লাগে খেতে। এই যে ওর জন্য বানিয়ে ফেললাম হচ্ছে এখানে মুড়ি, পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখেছি, আর এখানে ডিমের ভুজিয়া। মায়ের ফোনে কথা বলছে, আর সুমন কাকু চলে এসছে কুট্টুসকে মেসেজ করার জন্য।
দেখ না,
এই নাও ধরো।
গুড মর্নিং সবাইকে। ও এর কত না না আমার আসলে ঘুম সারেনি এখনো।
শুভ নববর্ষ।
মানে চোখ চোখটা ও হ্যাঁ, শুভ নববর্ষ তো আজকে কত হলো? চোদ্দশো একত্রিশ।
হ্যাঁ আমি জানি না গো, এটা বাংলাটা ঠিক মনে থাকে না আমার। না এটা কিন্তু আমি কোনো বাজে ভাবে বললাম না, অনেকে বললো না আবার যে বাংলা জানে না এসব না, মানে খেয়াল নাই আর কি।
কি অবস্থা! না না, সেটা আমারও মনে থাকে না, আমারও খেয়াল নাই। তো চোদ্দশো একত্রিশই মনে হয় নাকি?
হ্যাঁ ওই এন্দ্রিলার গাছটা অনেকটাই বড় হয়েছে।
মনিকে জিজ্ঞেস করতে হবে কত কতটা।
একত্রিশ একত্রিশ। আর তোমার সাথে ডাঁটা এনেছে মা।
না হেভি লাগে আমার,
মুড়িটা এমনি পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছি, আর ডিমের ভুজিয়া।
ভালো করে
ওই তার মানে কি বলতে চাইছো, তো মুড়িতে মাংস দিয়ে মাখাবো নাকি সকালবেলায়?
দারুণ। না
দাড়িতে মুড়ি লেগেছে। কি হয়েছে?
খুব ভালো লাগে।
সবাই ওঠ, সবাই ওঠ, সবাই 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 ওটা করেছে।
এদিকে আয়, এখানে বস, এখানে বস, এখানে বস।
কি খুঁজছিস তুই?
বস বস বস, ছাগল বস। দেখো দেখো দেখো, বস উপরে বস।
লাঠি খুঁজছে কোথায়? লাঠিটা কোথাও আছে এখানে নিশ্চয়ই।
এখানে লাঠি না তো।
কি হয়েছে? সব লোম কেটে দিয়ে না আমার পুটুকে, পুটুর সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে।
হুম,
চ চ চ চ। ওরে বাপরে।
জলটা দাও,
কফিটা দিয়ে দিয়েছি, কফিটা খেয়ে নাও।
কফিটা খাবো, তাহলে আমি মোটামুটি এনার্জি পাবো।
বাহ, মিলিয়ে বললা বেশ।
ও তাই তো,
ওকে সো টাটা, তুমি এসে তাহলে খাবারটা নিয়ে যাও, পিটুকে পাঠিয়ে দিও।
হ্যাঁ
মা ওখানে ওর হাতে রোদ পোহাচ্ছে।
আসছি মনি। না পিটুকে পাঠিয়ে দেবো।
এবার স্নানটা করে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর আমি কি কি শ্যাম্পু ইউজ করি তোমাদের একবার দেখাই। সো আমি প্রথমে ইউজ করবো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা, যেটা হচ্ছে ওয়েলার। এটা স্কাল্পে দিয়ে দশ মিনিট রেখে দিতে হয় কিছুটা মাসাজ করে নেওয়ার পর। তারপরে আমি ইউজ করবো এই ডি ফ্যাবুলাসের কন্ডিশনার আর এই যে শ্যাম্পু। যা পড়ে গেল একটা, যা। সো এই দুটো আমি নিয়ে চলে যাবো, আর এই দুটো আমি ইউজ করবো। আর এই ফেস ওয়াশটা নিয়ে চলে এসেছি, আমি এটাই ইউজ করি, পামের গ্রিন টি ফেস ওয়াশ। এটা এখানে এই যে ডিসকাউন্ট দিয়েছে, অফার দিয়েছে, তো এটা আমি কিনে নিয়ে চলে এসেছিলাম লাস্ট দিন, দরকার ছিল না তাও। তো সবার প্রথমে এখন আমি অ্যান্টি ড্যান্ড্রফটা অ্যাপ্লাই করব, তারপরে কিন্তু আমি স্নানে যাব। স্নান করে চলে আসলাম, আর আমি কিন্তু একা স্নান করিনি, এই যে আমার টিকটিকিটা আজকে স্নান করেছে, এটা আমার টিকটিকি। পুটকুর এখন লোম কেটে এমন টিকটিকের মতো অবস্থা হয়েছে না, ওকে আমি টিকটিকি বলে ডাকছি এখন। না না তোমরা কিন্তু বলো না। তো স্নান টান করে জাস্ট চলে আসলাম, মা আসলে একসাথে খাওয়া দাওয়া হবে। এখানে কি একটা লেগেছে বুঝতে পারছি না, যাই হোক। তো তারপর খাওয়া দাওয়া করে আবার কাজে বসতে হবে। এদিকে মা ওর খাবার সব বেড়ে দিচ্ছে, এগুলো সব রেডি হচ্ছে, ওর দোকানে যাবে। আর এখানে আমাদের দাদু আজকে নিচে খাবে। দাদু হাই বলে দাও।
হাই,
আর এখানে মা খেতে দিচ্ছে। মা, আমি, দাদু আর বাপি এখন খাবো, তারপরে ও এসে খাবে। এর মধ্যে বাদ দিয়ে দাও, এর মধ্যে দাও।
এবার পরে খাবো, একদমই না।
মা আমার খাবার বাড়ছে আর আমাকে বললো যে ওকে একটা তাড়াতাড়ি ফোন করতে, কারণ পিটুকে পাঠাবে খাবার নিতে নেওয়ার জন্য। তো ওর খাবারটা পাঠানোর পর আমরা খেতে বসবো। তো ওকে একটা ফোন করে নি, সেজন্য আমি ঘরে আসলাম। বলাও শেষ, ফোন আসাও শুরু, একেই বলে Telepathy. যা কেটে গেল। হ্যাঁ, তোমার কথাই এক্ষুনি মানে বলছিলাম যে তুমি খাবারের জন্য ফোন করছো না, কি ব্যাপার?
ও না না, এখনো খিদে পাইনি আমার।
কেন
কি জানি খিদে পাইনি।
এখনো খিদে পাইনি? পিটুকে পাঠিয়ে দাও, দুটো দুটো পনেরো বেজে গেছে, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
ঠিক আছে, দেখ খবর টবর বলো।
তখন খবর জানতে চাইছে আর কি। আমি যেটা বলেছিলাম যে একদম টেলিপ্যাথির মতো ফোন করে ফেলেছে, তোর সাথে কথাটা বলে নিয়ে আর তাড়াতাড়ি চলে আসতে বলি, কারণ এরপর খাওয়া দাওয়া করতে হবে।
এটা আমি আগে মনে করতাম।
তো এটা হচ্ছে পিসির বাড়ির সেই ফিশ কাটলেটটা।
আসছে আসছে আসছে।
ভেবেছিলাম জাস্ট একটু শোবো বা শুয়ে শুয়ে কাজ করব, এইসবই ভাবনা চিন্তা করে আমি উপর থেকে আসলাম। এসে দেখছি আর আমার পক্ষে পসিবল না, আমাকে ঘুমাতেই হবে। দিয়ে ফোনটা রেখে দিয়ে ঘুমিয়ে নিলাম। একটু পাওয়ার ন্যাপ যেটাকে বলা হয় সেটা কমপ্লিট করার পর মা ওই পাঁচটা পনেরো কুড়ির দিকে ডেকে দিল, কারণ পাপি আর ভাই চলে গেল আজ কলকাতা, রোববার যেহেতু। এবার আমি এখন একটু চা নিয়ে বসলাম, একটু চা খাবো। তারপর আজকে যেহেতু নববর্ষ, তাই হালখাতা করতে কয়েকটা দোকানে যাওয়ার ইচ্ছা আছে এখনো অবধি, জানি না কি হবে। সবার প্রথমে আগে চাটা খাই। তো আমাদের দোকানে প্রচুর মাল চলে এসেছে, তিন টোটো আসবে না শুভদা?
হ্যাঁ
তিন টোটো আসবে স্টার্সের হেলমেট। তো আজকে বাড়িতেই সব আনলোড করা হচ্ছে, কারণ দোকানে যাওয়া হয়নি, সেজন্য এই যে ফার্স্ট টোটোটা চলে এসছে। এগুলো সব নতুন হেলমেট, নতুন কালেকশন যেগুলো চলে আসছে আপাতত এখানে। রেডি হয়ে গেছি আর জাস্ট এখন বেরোবো। আর আমরা যাচ্ছি এখন সমস্ত দোকানগুলোতে হালখাতা করতে। জানি না কি কি মানে খোলা পাবো আর কি।
হ্যাঁ,
তো ও চলে এসছে। আর
আর আজকে প্রচন্ড খিচিমিচি ছিল, এত লেট হয়েছে ঢুকতে, এখনই বেজে গেল আটটা দুই বাজে। তো কটা মিষ্টির প্যাকেট আলটিমেটলি কালেক্ট করতে পারবো জানি না, যটা খোলা পাবো। চলো বেরোই আগে।
আরেকটা কথা, আমরা না পয়লা বৈশাখের জামাগুলো আগেই পরে নিয়েছিলাম, ওই জন্য পয়লা বৈশাখের দিন আমরা পুরোনো জামা পরে যাচ্ছি,
এটা আমার একদিন পড়া, ওরও তো এটা একদিন নাকি?
একদিনই পরা।
একদিন পড়া, হ্যাঁ
তো চলো এখন বেরোই আর দেখি কোথায় কোথায় আমরা যাচ্ছি।
একদম।
প্রথমে আমরা চলে আসলাম একটা সোনার দোকানে, আর এখানে আমাদের কার্ড দিয়ে এসেছিল, তো সেখানে এসেছি। আর আর সমস্ত বন্ধ হয়ে যাবে।
প্রথমে ভেবেছিলাম এটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি খোলা আছে। এখন ঘোটা বাজে হচ্ছে আটটা বারো।
চলো এখন তাড়াতাড়ি ঢুকি আর কি পেলাম দেখাচ্ছি।
চলো বেরোই।
তো এই সোনার দোকান থেকে আমরা এটা পেলাম, পেলে তো?
First mission successful.
তো যাচ্ছি এখন নেক্সট মিশনের দিকে।
ভেবেছিলাম হবে না হয়তো।
মানে অ্যাকচুয়ালি আমরা এত লেট করেছি, না হওয়ারই কথা ছিল, বাট হয়েছে। তো চলো যাই এখন নেক্সট মিশনের দিকে।
হ্যাঁ হয়েছে একদম। নেক্সট চলো।
এবার চলে আসলাম স্টুডেন্টস কর্নারে, আর এটা আমার ছোটবেলাকার বইয়ের দোকান। তো চলে এসেছি এখন স্টুডেন্টস কর্নারে, আর এখানে ছোটবেলা থেকে আমি সমস্ত বই টই কিনতাম। এই যে পল কাকু, তোমরা যে কেউ চাইলে আসতে পারো, সতীমার মোড়ে একেবারে। আর এখানে আমি মা আসতে পারলো না, তার জন্য আমি আসলাম। সো এটা আমাদের সেকেন্ড প্রাপ্তি। সো এটা আমাদের সেকেন্ড প্রাপ্তি। চলো
আলটিমেটলি এটাও সাকসেসফুল।
আরে রাখার জায়গা নেই, তুমি বেরিয়ে চলে আসো।
ওই যে সামনে
না না না, ওটা ওখানে
ঘুরে এলাম।
হ্যাঁ আমি বললাম যে ওপরে, আমি হচ্ছে ওপরে।
এবার আমরা চলে এসেছি আমাদের তৃতীয় না ফোর্থ ডেস্টিনেশনে। এটা হচ্ছে সোনার দোকান, ফোর্থ না
ফোর্থ না ফিফথ, ফিফথ
হ্যাঁ ফোর্থ। তো এখানেও আমরা সোনার দোকান, চলো এখন ভেতরে ঢুকি। এই যে ও যেহেতু ব্যাগ মানে ঝোলা ফোলা ভর্তি করে এনেছে, তাই ওকে চলো চলো চলো।
আমি তো কুলি, এই কুলি আর মুতেতে মিলে কুলে হয়ে যাচ্ছিল, বলতে কুলে তাই বলতে।
এখান থেকে প্রাপ্তি হয়ে গেল, এই যে দাঁড়াও দেখাচ্ছি। এখান থেকে প্রাপ্তি হয়ে গেছে দুটো, একটা হচ্ছে মায়ের, একটা হচ্ছে আমরা। পশুপতিতে এসেছিলাম। চলো নাকি তোমাদের ইনস্টাতে নববর্ষের দিন সব ঠিক আছে, বাট কাজ তো করতে হবে, তাই জন্য একটা নিউট্রিশন দেওয়ার আছে, সেটা দিতে এখন চলে যাবো।
Let's go. এই গাড়িটাকে বের করতে হবে।
আর ওটা দিয়ে তারপরে আমরা আবার বাড়ি যাবো। এখানে একটু মটর খেতে চলে আসলাম গোপালঘাটের মোড়ে। আসো।
পেয়েছো?
হুম হ্যাঁ কত দেবে?
দশ টাকা দাও। এদিকে পরোটা ভাজাভাজি চলছে, আর আমাদের এদিকে কাজ। ও এটা হয়ে গেছে, তাহলে আমি বেরিয়ে বেরোলাম তাহলে, ঠিক আছে? তুমি এসো তাহলে পরপর। বাড়ি ফিরলাম সব কাজকর্ম করে, আর আজকে একটুও বসার সময় পাইনি। দোকান থেকে এসে এসেই বেরোনো, একটুও রেস্ট হয়নি আজকে। তো ফ্রেশও হয়ে নিলাম ওই জন্য, হাত পা ধুয়ে। ভেবেছিলাম একটু গা ধোয়া বা স্নান করবো, সেটা আর হলো না। মানে এত তাড়াতাড়ি বাথরুমে আজ ঢুকেছি, ঢিক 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 ঢিক, কত দেরি কত দেরি কত দেরি, তো ওই অত তাড়াহুড়ো করে তো আর করা যায় না সারাদিন পর স্নান। তো আগে খেয়ে নি, তারপর দেখা যাক যদি সময় টময় থাকে তারপর স্নান করা যাবে। এটা কি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, আলুর কিছু একটা, ও আলুর দম, ও আচ্ছা মামুনি পাঠিয়েছে, এটা আলু কষা টাইপের একটা জিনিস। ভাত ডাল সকালে যেটা ছিল সেটা অসাধারণ হয়েছিল। আর এইটা হচ্ছে অসাধারণ জিনিস, যেটা যেটার দিকে তাকিয়ে আর কি পুরোটা খাবো আর কি, অমলেটের ঝোল।
জলটা একটু তাড়াতাড়ি ভরো।
ভরছি কালকে খাওয়া দাওয়া করে এইমাত্র জাস্ট এলাম, আর ও গেছে ফ্রেশ হতে। আমাকেও আর একবার মনে হচ্ছে যেতে হবে, কারণ তখন বললাম যে সময় থাকলে একটু গা হাত পা ধুতে হবে। তো ভেবেছি যে গাটা ধুয়ে নেবো, আজকে স্নানটা করা হবে না, যা হবে আবার কালকে দেখা যাবে, কিন্তু আমাকে গাটা ধুতেই হবে। এত গরম লাগছে আর আজকে প্রচণ্ড হিউমিডিটি, যা বুঝতে পারলাম, মানে গোটা গা হাত না প্যাচ প্যাচ করছে, আবার অদ্ভুত একটা বাজে ওয়েদার। দু বিকেলবেলার দিকে একটুখানি মেঘ করলো, ভাবলাম যে একটুখানি বৃষ্টি হবে, তা হলো না। তবে একদিকে বাজারে বেরিয়ে আবার দেখলাম যে বৃষ্টি হয়নি, খুব ভালো হয়েছে, কারণ আজকে অনেকে আশা করে দোকানের পুজো দেয় আর কি, পয়লা বৈশাখের সাইত করে প্রচুর লোকজন আসেন, নিমন্ত্রিত লোকজন আসেন, কাস্টমাররা তো আছেই। তো সেটা বৃষ্টি আসলে সেটা একটুখানি হ্যাম্পার হতো। তো যাই হোক, ওদিকে একদিকে ভালো হয়েছে। কালকে এখন যদি হয় তাহলে ভালো হয়, খুব বাজে ওয়েদার। তো আমি আপাতত যাই, গা ধুতে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো, কারণ সকালবেলায় আবার এক্সারসাইজ উঠতে হবে ন্যাচারালি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে।